জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা শ্রীকৃষ্ণের এমন কিছু শাশ্বত বাণীর কথা বলছিলাম, যে বাণী আমাদের জীবনের চলার পথে প্রতিদিনের পাথেয়। ইতিপূর্বে একটি ভিডিওতে আমি বেশ কিছু বাণীর কথা বলেছি যা আমাদের প্রত্যেকের প্রয়োজন। এর পরবর্তীকালে আরও কিছু বাণী আজকের ভিডিওতে বলা হবে। যারা আগের ভিডিওটি দেখেননি তাদের অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। আর আপনারা চ্যানেল খুঁজেও অবশ্যই শ্রীকৃষ্ণের অন্যান্য বিশেষ বাণীগুলিও জানতে পারেন। তো আজকের আলোচনা হবে আমাদের শ্রীকৃষ্ণের এমন কিছু শাশ্বত বাণী যা মহাভারতে উল্লেখিত রয়েছে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং বাস্তব জীবনের কঠিন পরিস্থিতিতে লড়াই করার জন্য এই বাণীগুলি আপনার জীবনের অবশ্যই পাথেয় হবে। মনে রাখতে হবে, জীবন যতই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, তোমাদের ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কাজের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। বিষয় সংক্রান্ত বিষয়ে মানুষের জীবনে আনন্দ এবং সন্তুষ্টি এলেও সময়ের সঙ্গে সঙ্গে তার দুঃখ এবং কষ্ট বহন করেন। কারণ বিষয় হারিয়ে যাওয়া, ভয় এবং উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি থাকে। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনের সঠিক দিশা দেখাতে সাহায্য করে।
প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিকই এমনিভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইয়ে পরিণত করবে। যে ব্যক্তি মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবল একমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতেই মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। অন্ধকারময় সময় হল জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সত্যতার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। যা হয়েছে জগতে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যেই হচ্ছে, যা হবে তাও ভালোর জন্যই হবে। একজন জ্ঞানী ব্যক্তির পরিচয় নিজের শত্রু থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেওয়া। যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, ঠিক তেমনি একজন জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণ এড়িয়ে যেতে সক্ষম হয়। যে ব্যক্তি তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি কেবল সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারেন। প্রিয় বন্ধুরা, বেশ কিছু শাশ্বত বাণী আপনাদের উদ্দেশ্যে জানালাম। এই ধরনের শ্রীকৃষ্ণের বাণী সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল।